আপনাদের অনেক অনেক প্রশ্ন, আমি এত এত খাবার খেয়েও কেন মোটা হই না? তো আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। চলেন পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page, welcome to another new blog. কে কোথা থেকে আজকের ভিডিওতে আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমে ছিল সবজি খিচুড়ি, এত মজা করে খেয়েছিলাম। তারপরে হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম, যেখান থেকে এগুলো নিয়ে আসলাম। এগুলো আসলে আমার এত পছন্দ না, তবে আগে বেশ পছন্দ করতাম, এখন টুকটাক খাই। তারপরে এটা শেয়ার করি। এটা হচ্ছে একটা খোলা জালি পিঠা। এক এক জায়গায় এই পিঠাকে এক এক নামে ডাকা হয়। আমি যদিও প্রথমে কোনো দিনই খাইনি, তবে এক দুইবার এখন বেশ কয়েকবার খাওয়া হয়েছে এবং বানানো হয়েছে। এটা খেতে ভাই এত পরিমাণে মজা। তবে এটা হাঁসের গোস্ত দিয়ে, মুরগির গোস্ত দিয়ে কিংবা যে ধরনের গোস্ত দিয়ে মজা। আবার অনেকে কিন্তু এটা গুড় দিয়েও খায়। তো এই পিঠাটা কে কে খেয়েছেন বা কোন কোন জেলায় কোন নামে ডাকে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখানে কিন্তু বেশ কয়েকটা ডিম দেয়া ছিল, যেটা অরিজিনাল রেসিপি সেখানে কিন্তু হাঁসের ডিম দিয়ে বানায়। তো আমি হাঁসের ডিম কোথায় পাবো, তাই আমি হচ্ছে মুরগির ডিম দিয়ে বানিয়েছি। অবশ্যই মুরগির ডিমটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। আর এই পিঠাগুলো এত সুন্দর হয়েছিল, এত মুচমুচে হয়েছিল, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। খাওয়াতে তো আর পারবো না, ভিডিও দেখাতে পারবো। এটা কিন্তু অনেক পরিমাণে ক্রিস্পি হয়েছিল, আমি জাস্ট আপনাদেরকে ভেঙে দেখালাম। তো যেহেতু আমার বাড়ির পাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই একটু শব্দ হতে পারে, তার জন্য আমি কিন্তু দুঃখিত। তো খাবার খেয়ে নিচ্ছিলাম হচ্ছে আমি গোস্ত দিয়ে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আজকে পুরো ভিডিওতে কিন্তু আমি শুধু খাওয়া দাওয়াই শেয়ার করব, মানে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া। তো আপনাদের অনেকেরই প্রশ্ন যে আমি এত খাবার খেয়েও কেন মোটা হই না, সেটা শেয়ার করছি। আসলে খাবার খাওয়ার সময় আবার নিজের খেয়াল রাখতে হবে যে আমি ঠিক কতটুকু খাচ্ছি, ঠিক আছে? সব ধরনের খাবার খাওয়া যাবে, তবে অবশ্যই পরিমিত খেতে হবে, মানে কম পরিমাণে খেতে হবে। আমি এটা করি, আমি সব খাই কিন্তু খুব পরিমাণ রেখে খাই যে কতটুকু খাবো, আসলে এটা নিজের ব্রেনে সেট করে নিতে হবে। আর অবশ্যই একটু হেলদি খাবার হলে ভালো হয়। আনহেলদি খাবারও কিন্তু আমি যে খাই না বিষয়টা তা না, আমিও খাই, তবে অবশ্যই পরিশ্রম করতে হবে, হাঁটাচলা করতে হবে, সব কিছুতে অ্যাক্টিভ থাকতে হবে। আর আমি যেহেতু এই ধরনের খাবারগুলো খেতে বেশ পছন্দ করি, তাই আমি সবসময় ট্রাই করি পরিমিত খেয়ে। তবে আরেকটা কথা কিন্তু আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমার কিন্তু বেশ ওজন বেড়ে গেছে, আমি অনেকটাই মোটা হয়ে গেছি। তো ইচ্ছা আছে যে এখন আবার এটাকে চেঞ্জ করতে হবে। তো ব্রেনে যখন আপনি সেট করে নেবেন সব কিছু, তাহলে কিন্তু সব কিছু প্রপারলি ঠিক হবে। আর আমি কিন্তু অনেক বিরিয়ানি লাভার, প্রচুর বিরিয়ানি খেতে পছন্দ করি। আপনারা কারা কারা বিরিয়ানি লাভার কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে আছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করবেন। আর অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যারা আছেন প্লিজ আমার পেজে গিয়ে পেজটা ফলো করে দিয়ে একটা শেয়ার করে দিবেন, একদম পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। এদিকে হচ্ছে মাছ, যেগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আপনার খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় খাবার রাখতে পারেন এবং হচ্ছে পানি, পানি খেলে এমনিতেই পেট ভরে যায়। আর মাছ, মাংস মাংস অবশ্যই মুরগি রাখবেন, আর হচ্ছে ডিম খেতে পারেন, আর এরকম স্যুপ খেতে পারেন, হেলদি স্যুপ, যেটা কিন্তু অনেক মজা। এখানে আমি হচ্ছে চিকেন, ডিম, ভেজিটেবল সব কিছুই অ্যাড করেছিলাম। এগুলো খেলে এমনিতেই ভালো থাকা যায়, আর একটু হাঁটাচলা করলে তো আরও ভালো থাকা যায়। তো কারা কারা এরকম হেলদি লাইফস্টাইল পছন্দ করেন তারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন, আর চাইলে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। স্যুপ খাওয়ার আগে এরকম একটু লেবু চিপে নিলে কিন্তু স্যুপের স্বাদটা কয়েক গুণ বেড়ে যায়। আর আমার বেশ কয়েকদিন যাবৎ পান্তা ভাত খেতে ইচ্ছে করছিল, যতই ঠান্ডা পড়ুক না কেন আমার কিন্তু পান্তা ভাত অনেক পছন্দ। তো আপনারা কিন্তু দেখতে পারেন আসলে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে যে আমার ভাতের পরিমাণ ঠিক কতটুকু। আর তার সাথে আমি সব কিছু নিয়ে নিলাম যেগুলো দিয়ে আমি ভাত মাখিয়ে খাবো আর কি। তো ভাতের মধ্যে অনেক পরিমাণে পানি নিয়েছি, কারণ আমার ভাতের মধ্যে পান্তা ভাত খেতে হলে পানি দিয়েই খেতে হবে, না হয় ভালো লাগে না। আপনাদের কার কার পান্তা ভাত পছন্দ কমেন্টে জানাবেন। এগুলো হচ্ছে আম্মু নিয়ে আসছিল। ভাপা পিঠাটা এত পরিমাণে মজা ছিল যে আমি খেয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সেই অবধি কিন্তু সবাই ভালো থাকবেন আর প্রচুর খাওয়া দাওয়া করবেন, অবশ্যই হেলদি খাবার। আল্লাহ হাফেজ।